ভাই, এখানে হইছে কি, ঘটনা কি? আরে বাপ রে বাপ রে, গাছ তো এটা মেলা বড়। হ্যাঁ, এ কাহিনী কি ভাই?
অবস্থা খালি গাছ এটা ভাই, আমরা অনেক দূর দূরান্ত থেকে আসি এটা দেখার জন্য।
গাছ এটা দেখবার? এটা কি গর্ত নাকি?
হ্যাঁ ভাই, এটা একটা গর্ত। এটা অনেক দূর দূরান্ত থেকে আসি এটা আমরা দেখার জন্য।
মানুষ দেয়।
এটা হচ্ছে 200 টাকার গর্ত।
হ্যাঁ?
200 টাকার গর্ত।
হ্যাঁ।
অনেক রাত হয়ে গেছে তো, এই জন্য আর কি বেশি লোক তো লোক আসে এটা দেখার জন্য।
তাই নাকি? তো অনেক মোটা একটা গাছ, এটা রাস্তার মাঝখানে, এটাই সব থেকে বড় বিষয়। দেখি রাস্তার মাঝখানে দেখি, রাস্তা তো অর্ধেকটা খাই আলছে ভাই। হ্যাঁ, এ তো গাছ রাস্তা অর্ধেকটা খাই আলছে, কারণ কি?
লাগাই না না ভাই, গাছটা লাগাই না না কিন্তু।
হ্যাঁ, লাগাই না না, আসালা উঠছে।
হ্যাঁ, হ্যাঁ।
এটা কামরুল কামাখ্যাতে।
এটা মেইন বিষয় হলো যে রাস্তা অর্ধেক অর্ধেক খাই আলছে, অর্ধেক খাই আলছে। হ্যাঁ, হইলো তোমার ইয়া কয়, এটা কেডা?
আন্টি।
হ্যাঁ, হ্যাঁ, ইনো কেয়া? রুবেল, রুবেল ভাই গাছে উঠতে উঠছে তো। যাক, এনে বিষয়টা হচ্ছে যে রাস্তা অর্ধেকটা খেয়ে ফেলছে।
লাগাইছি আলামিন ভাই।
তো এই হচ্ছে মূলত বিষয়।
ভিডিও।
হ্যাঁ। তো যাক, রাস্তার পরিস্থিতি খুবই খারাপ। এটা হচ্ছে অর্ধেক রাস্তা খেয়ে ফেলছে এই গাছে। তো এই গাছটা এখানে থাকার থেকে না থাকাটা হয়তো বা অনেক ভালো হইতো, কারণ এখানে যানজট লেগে যায় এই গাছের জন্য। তো পরিস্থিতিটা হচ্ছে যে এখানে এই গাছটা না থাকা ভালো হইতো, কারণ হচ্ছে গাছটা না থাকলে পরে এই রাস্তাটা হচ্ছে মূলত অনেকটা সুবিধা পাইতো। আরেক বিষয় হচ্ছে এটা ছায়া দেয়, মানে হচ্ছে ছায়ার জন্য কিন্তু গাছটা ভালো, কারণ হচ্ছে অনেকে এখানে দোকান পাট আছে, ওই দোকানপাটের জন্য হচ্ছে ছায়ার একটা বিষয় আছে, ওই বিষয়টার জন্য মূলত এখানে। এ হচ্ছে মূলত বিষয়। তো যাক, ঠিক আছে, আমরা বিষয়টা হচ্ছে টোটালি ভিন্ন, ঠিক আছে। তো এটা হচ্ছে রাস্তা, তো এই রাস্তার পাশে হচ্ছে মূলত এই যে গাছ, তো এই গাছটা মূলত অনেকটাই উঁচা, উচ্চতার দিকে চলে, এই যে ডালপালা, ডালপালার দিকে ওই দিকে গেছে, তো গুড়িটা হচ্ছে যে এনো, ঠিক আছে। তো এই হলো মূলত বিষয়। তো এখন পর্যন্ত মূলত আমরা চেষ্টা করতেছি গাছটা নিয়ে একটা কাজকর্ম করার জন্য, যে এখানে প্রচুর পরিমাণ মানুষ আছে কিন্তু, আর অনেকেই আছে। তো এটা হচ্ছে আমরা ইউটিউব চ্যানেলে দিব, ঠিক আছে, একটা ভিডিও দিব, ঠিক আছে, দেখা যাক কি হয়। পরিস্থিতি তো ভয়াবহতা ধারণ করতেছে আস্তে আস্তে। তো পরিস্থিতিটা হচ্ছে মূলত হচ্ছে বট গাছ, এটা বট গাছ না ভাই?
হ্যাঁ, বট গাছ এটা ভাই।
টেমুটু গাছ। 2-3 দিন আমরা ভিডিওর মাধ্যমে হ্যাঁ নেওয়া কয়েকদিন বাইরেই যেতাম ইচ্ছা মতো।
না, এটা বাড়িটি আনো ভালো, আমি এটার কনফার্ম করে দিতেছি, 8 দিন টাইম গ্যারেন্টি।
8 দিন, 8 দিন হয়ে যাবো।
হ্যাঁ।
ঠিক তো না ভাই, ঠিক তো না, ঠিক তো না।
পারবান তো?
ঠিক তো না, ঠিক তো না।
বলে দেখো, এটা তো বিষয় না।
ঠিক তো না, ঠিক তো না।
এ তো ই তো ভালো না।
বলতে পারে।
আমারে আমি বেশি মত করলে ভাই সর মারে দিলিং গেল।
ক্যামেরাটা তোলা নাকি আমরা তো ভুল।